গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8টা মতো। তো এখন আমি উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। আর আজ হচ্ছে হলো রবিবার, আর হচ্ছে হলো তোমার তারিখ হচ্ছে 19 তারিখ, ঠিক আছে? তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো 3-4 দিন মতো তো তোমাদের সামনে কোনো ব্লগই দেওয়া হয়নি। তো হচ্ছে হলো তোমার একটু ব্যস্ততার জন্য হয়ে ওঠেনি, সারাদিন এতটাই ব্যস্ত থাকি জানো, তো তার মধ্যে আর মানে ব্লগ স্টার্ট করতে পারিনি। তারপরে হচ্ছে হলো তোমার ওই বেলা হয়ে যেত, সেইভাবে হচ্ছে হলো তেমন কিছু শেয়ার করারও পেতাম না, ওর জন্য এরকম করে আর ব্লগও দেওয়া হয়নি তোমাদের সামনে। তো ভাবলাম যে অনেক দিনই হয়ে যাচ্ছে ব্লগ দেওয়া হয় না, তো আজকে একটু ব্লগ, আজকে থেকে আবার ভাবলাম যে ডেলি ব্লগ দেবো, তো দেখি চেষ্টা করব, ঠিক আছে? কালকে যেমন হচ্ছে হলো তোমাদের একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে হচ্ছে হলো লাইভে আসবো দুপুরে, তো হচ্ছে হলো আসতে পারিনি। আসলে হচ্ছে হলো 2:30-র মধ্যে আমি রেডি হয়ে গেছিলাম, তারপরে হচ্ছে হলো 2:45-র দিকে আসবো বলেছিলাম, তো ভাবলাম যে একটু পরে আসি তাহলে, তারপরে ঘুমিয়ে গেছিলাম আর হয়ে ওঠেনি। তো এরকমই কিছু সমস্যা চলছিল টুকটাক, তো তার জন্য আর হয়ে উঠছিল না। তো আজকে থেকে ভাবলাম যে আবার কন্টিনিউ করি, তো দেখা যাক, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখান থেকে দিনটাও শুরু হলো, ব্লগটাও শুরু করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, দোকানে চলে এসেছি, এসে দোকানটা খুলে নেওয়া হয়ে গেছে, ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেছে, সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে দেখো এখানে কিন্তু আমার ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেছে। তো সব কাজই দোকানের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এইদিকে দিদি চা দিয়ে গেল, আর ওই যে টিফিন বক্সে মশলাটা বার করে নিয়েছি, আদা জিরে যেই বাটাটা রাখি ফ্রিজে ওটাই। আর এই যে এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি, যেহেতু বাজারে যেতে হবে ওর জন্যেতে, দুপুরে যাবো দোকান বন্ধ করে। আর এইদিকে দেখো আকাশের কিন্তু এইরকমই অবস্থা, বেশ পরিষ্কারই আছে আকাশ, তেমন একটা মেঘলা নেই, মানে হচ্ছে হলো তোমার রোদ্দুরই তো আছে এখনও অবধি, দেখা যাক। তো দেখো তারপরে হচ্ছে হলো তোমার এই যে রান্না করতে চলে এসেছি। রান্না করতে এসে হচ্ছে হলো তোমার ভাতটা অলরেডি আমি বসিয়ে দিয়েছিলাম। তো জল গরম হলে তারপরে হচ্ছে হলো তোমার ভাতে চাল দিয়ে দিয়েছি। তো হচ্ছে হলো তোমার ওইটা ছোটো গ্যাসে দিয়ে দিলাম, ছোটো ওভেনটাতে দিয়ে হচ্ছে হলো তোমার ওই ভাতটা আস্তে আস্তে হোক। আর এইদিকে আমি হচ্ছে হলো তোমার পরপর রান্নাগুলো করতে পারবো, ওর জন্যেতে হচ্ছে হলো বড় গ্যাসটা থেকে হাঁড়িটা ছোটো গ্যাসটায় বসিয়ে দিলাম। তো ওটা আস্তে আস্তে হোক, যেহেতু হচ্ছে হলো তোমার ফুট চলে এসছে, ওর জন্য তো আর চাপ নেই, আস্তে আস্তে হতে থাকবে। আর এইদিকে আমি হচ্ছে হলো তোমার কড়াইটা বসিয়ে নিলাম, একে একে হচ্ছে হলো তোমার রান্নাগুলো করতে থাকি। তো এইদিকে এই যে কড়াইতে হচ্ছে হলো তেল দিয়ে দিলাম, হবে হচ্ছে হলো তোমার বেগুন ভাজা আর কাঁকরোল ভাজা।
তো তার জন্যেতেই এখানে হচ্ছে হলো তোমার এই যে তেলটা দিয়ে দিলাম। তো হচ্ছে হলো তোমার কালকের তেল কিছুটা বেঁচে গেছিলো, ওই যে ভাজাভুজি করেছিলাম তাই, তো সেই তেলটাই বাটিতে ঢেলে রেখেছিলাম ঢাকা দিয়ে। তো সেই তেলটাই এখন হচ্ছে হলো তোমার দিয়ে দিলাম এই ভাজাগুলো করার জন্যে। তো দেখো এই যে কটা অল্প অল্প ছিল কাঁকরোল আর বেগুন, তার জন্যে দিদি আলাদা আলাদা কেটেছিল। তো প্রথমে কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি, তারপরে বেগুনগুলো ভেজে নিয়েছিলাম। তো দুরকম ভাজাই কমপ্লিট হয়ে গেছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তারপরে দেখো কিছুটা তেল বেঁচে গেছিলো, ওই তেলেই হচ্ছে হলো তোমার পাঁচফোড়ন ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে হচ্ছে হলো তোমার এই যে আলু পটল হবে, আলু পটলের শুধু তরকারি হবে, আলু পটল দিয়ে একটা গামাখা গামাখা হচ্ছে হলো তোমার এমনি দুপুরে খাওয়ার জন্যে, মানে হচ্ছে হলো মাছের ঝোল দিয়ে তো শুধু খাওয়া যায় না এক তরকারি দিয়ে, তার জন্যেই হচ্ছে হলো তোমার। আর ডাল যেহেতু সকালে খেয়েছি, দুপুরে আর সেইভাবে খাই না, ওর জন্যেতেই একটা তরকারি আমাদের লাগে। আর ওইদিকে দেখো ভাতটা কিন্তু উতলান এসে গেছে, প্রায় হয়েও এসছে অনেকটা। তো তার জন্য ওই যে হাঁড়ির সরাটা সরিয়ে দিয়েছি, তো ওটা আস্তে আস্তে হচ্ছে। আর এইদিকে আমি এখন হচ্ছে ওর আলু পটলের মানে আলু পটলগুলোকে দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দিলাম হচ্ছে হলো তোমার নুন, হলুদ, একটু মিষ্টি, এগুলো দিয়েই হচ্ছে লঙ্কার গুঁড়ো, এগুলো সব দিয়ে এবার হচ্ছে হলো তোমার ভালো করে আলু পটলটাকে কষিয়ে নেব। নিয়ে তারপরে পরেই এর মধ্যে জলটা অ্যাড করবো। আর বেশি রিচ করবো না, কারণ জিরে বাটা, আদা বাটা টাটা এইসব কিছুই দেবো না, জাস্ট এমনি প্লেনের উপরেই করব। আর এইদিকে দেখো আমার ভাতটা প্রায় হয়ে এসছে, তাই একটু দেখে নিচ্ছি যে কতটা কী হলো। তাহলে হচ্ছে হলো তোমার আবার কালকে রাতের কিছুটা ভাত বেঁচে গেছে, ওই ভাতগুলোও আমরা এই গরম ভাতের মধ্যে দিয়ে একেবারে ফুটিয়ে নেওয়া হয়। তো দেখলাম আর একটু বাকি আছে, তার জন্য ভাবলাম থাক তাহলে ওটা ওদিকে হোক, আমি এইদিকে হচ্ছে হলো আলু পটলটাকে ভালো করে ভাজা ভাজা করে নিই। পটলগুলো তো না ভাজলে ভালো করে হচ্ছে হলো তোমার জলও অ্যাড করা যাবে না, জল অ্যাড করতে গেলে আবার হচ্ছে হলো তোমার মানে ওই পটলগুলো কেমন তাকিয়ে তাকিয়ে থাকে। আর এইদিকে দেখো ভাতের দেখলাম জলটা কমে এসছে হচ্ছে হলো, তার জন্য একটু ভাতে জল অ্যাড করে দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো তোমার এই যে পটল আলুগুলো পুরোপুরি আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে হচ্ছে হলো তোমার জল অ্যাড করব, জল অ্যাড করে এটা হচ্ছে হলো তোমার সিদ্ধ হতে থাকবে। আমি দোকানে চলে যাব, আবার পরে আসবো। এদিকে দুটোই কমিয়ে দিয়ে যাব, ভাতটাও আর হচ্ছে হলো তোমার এই যে আলু পটলের তরকারিটাও, দুটোই গ্যাসের ওভেনই কমিয়ে দিয়ে যাব। আস্তে আস্তে দুটোই হতে থাকবে। তাহলে আমার কি আমি আবার কিছুক্ষণ পরে দোকান থেকে আসতে পারবো। এইভাবেই আমাকে করে নিতে হয়, কারণ যেহেতু দোকান রান্না সব কিছুই একসাথে মানে কন্টিনিউ করি, তার জন্যে বুঝতেই পারছো। তো হচ্ছে হলো তোমার প্রতিদিনই এইভাবেই কিন্তু আমাকে একটা একটা করে কাজ কমপ্লিট করতে হয়। তো দেখো এই যে হচ্ছে হলো তোমার এই যে বেগুন ভাজা কাঁকরোল ভাজা হয়ে গেছে, তোমাদেরকে বললাম সেগুলোই দেখিয়ে দিলাম। তো চলো এগুলো হোক, আবার পরে আসছি।
তো দেখো আলু পটলের তরকারিটা তো হয়ে গেছিলো, নামিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ভাতও হয়ে গেছিলো, ভাতটা উবুর দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ভাতের মধ্যেই কৌটোতে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেই ডালটাই নুন হলুদ মিষ্টি সব কিছু দিয়ে হচ্ছে হলো ফুটিয়ে নিয়েছি জল দিয়ে। তারপরে এখন এই যে হচ্ছে হলো তোমার ডালটাকে ফোড়ন দেবো। তো এই যে হচ্ছে হলো ওই যে পাশের বাটিটা দেখছো, ওই বাটিটাতেই ডালটা নামানো আছে। আর এইদিকে এই যে তেলের উপরে হচ্ছে হলো তোমার জিরে আর শুকনো লঙ্কা দিলাম, দিয়ে এখন হচ্ছে হলো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ফোড়নের মশলা দেখবে একটু ভাজা ভাজা না হলে না ভালো স্মেল না বেরোলে মানে হচ্ছে হলো তোমার ভালো লাগে না, ওর জন্যই একটু কড়া করে ভেজে নিচ্ছি। নিয়ে তারপরে আমি এর মধ্যে ডালটা অ্যাড করব। ডালটা অ্যাড করে আবার কিছুক্ষণ ফোটাবো, ফুটিয়ে তারপরেই কিন্তু আমি নামিয়ে নেব। আর ডালের মধ্যে যেহেতু সব কিছুই আমি দিয়ে দিয়েছি, আর আলাদা করে কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট হচ্ছে হলো তোমার এই যে ফোড়নটা দিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখো এই যে হচ্ছে হলো তোমার আমি ফোড়নের মধ্যে এবার ডালটা দিয়ে দিলাম। তো হচ্ছে হলো তোমার এই যে ডালটাকে এবার একটু হালকা হাতে নাড়িয়ে দেবো, দিয়ে ডালটা ফুটতে থাকুক, আবার কিছুক্ষণ পরে এসে ডালটাকে নামিয়ে দেবো। তো এখন কমানো থাক, ঠিক আছে। তো দেখো একেবারে লাস্টেই চলে আসলাম, সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে আছে ভাত, তারপরে এখানে আছে হচ্ছে হলো কাঁকরোল ভাজা, বেগুন ভাজা। এর থেকে দিদিমা সকালে খেয়েছে, ওর জন্য একটু কম কম আছে। আর এই যে আলু পটলের তরকারিটা এখানে আছে। আর এই যে এখানে আছে ওই মুসুরির ডাল করেছি জিরে ফোড়ন দিয়ে। আর এই যে এখানে কিন্তু আছে হচ্ছে হলো তোমার মাছের ঝোলটা, ঠিক আছে। তো এই যে পোনা মাছ এনেছিল, ঝোল করেছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই হচ্ছে হলো তোমার আজকের রান্না বান্না, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুপুর 1:30, এই সরি 1:45 মতো। তো হচ্ছে হলো তোমার আমি দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, এই যে হলো তোমার দেখো কেমন কালো কালো এসছে। তো হচ্ছে হলো দোকান বন্ধ করে তারপরে হচ্ছে হলো তোমার এই ইয়ে করলাম, কী বলে ওটা তোমার ওই দোকান বন্ধ করে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, কী বলে ওটা তোমার ওই যে রেডি হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো বাজারে, রান্না বান্না কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো সকালে খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, ডাল আর মাছ ভাজা। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন রেডি হয়ে নিলাম, এখন যাবো হচ্ছে হলো বাজারে। আর এক পশলা বৃষ্টিও হয়ে গেল, এখনও মেঘ মেঘ করে আছে, বৃষ্টি হবে কি না জানি না, আমি রেনকোটটাও নেবো কি না কনফিউজ হয়ে যাচ্ছি। তো চলো দেখি বেরোনো যাক, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 3:30 মতো। তো আমি বাজার থেকে বাড়ি চলে এসেছি, এসে একটু রেস্ট নিয়ে তারপরে এই যে ঘরদোরটাকে গুছিয়ে নিলাম। আর ওই যে জামা প্যান্ট পরে এসেছিলাম, ওই পরে গেছিলাম, ওইগুলোকে ওখানটায় মেলে দিলাম। দিয়ে ঘরদোরটাকে এইভাবেই গুছিয়ে নিয়েছি। এই যে ঠাকুরের জায়গাটায়ও সব কিছু গুছিয়ে নিলাম। চান করে এসে পুজো দেবো। আর এই যে হচ্ছে হলো আমি। তো চলো চানটা করে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো এখন চান করতে যাব। তো দেখো আমি চান করে চলে এসেছি। চান করে চলে এসে এই যে পুরো ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। তারপরে এখানে আমার এই যে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে পুজো দিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর সিংহাসনটা যেই কটা ফুল পেয়েছিলাম দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই যে এইদিকে হচ্ছে হলো তোমার চান করে যেই জামা প্যান্টগুলো মানে ধুয়েছিলাম সেই জামা প্যান্টগুলোই এই যে হলো তোমার এই দিকটা করে এখানটায় সব মেলে দিলাম, ঠিক আছে? তো এখন হচ্ছে হলো তোমার ঠাকুরেরটা নামাবো, ঠাকুরেরটা নামিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে যাব। তো চলো টাটা, খাওয়া দাওয়া করে আসি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 4:15 মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো ওই ঠাকুরেরটা নামিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, আলু পটলের তরকারি, আর হচ্ছে হলো তোমার ওই পোনা মাছ আলু দিয়ে ঝোল। তো খাওয়া দাওয়া করে তারপরে মুখ মুছছিলাম বাইরে গিয়ে। এবার হচ্ছে হলো বদ্দার মেয়েটা দেখে ডাকলো, আবার একটু ওদের ঘরে গেলাম। আসলে বদ্দার ছেলেটার জ্বর এসছে, এবার বাচ্চা মানুষ তো যাই হোক খারাপ লাগে। তো হচ্ছে হলো সকালে ডাক্তারখানায় নিয়ে গেছিলো ওর বাবা মা। এবার হচ্ছে হলো যাচ্ছিলো, তখন আমি খেতে এসেছিলাম, দেখলাম টোটোতে চুপ করে বসে রয়েছে, খুব দুরন্তপনা করে। আর এত জ্বর এসছে তো পুরো চুপচাপ বসে রয়েছে একদম। তাই সব গিয়ে দেখলাম, ডাক্তার দেখিয়ে আনলো, ওষুধ টষুধ দিয়েছে, এখনও জ্বর আছে গায়ে, পুরো নেতিয়ে চুপ করে শুয়ে রয়েছে। মানে দেখলেই খারাপ লাগে, এত দুরন্তপনা করে, ছটফট করে। আর সেরকম বাচ্চা কাচ্চা যদি চুপচাপ বসে থাকে দেখলেও কেমন লাগে, তাই না বলো? তো তারপরে পদ্মার মেয়ে বললো বলে তা গেলাম একটু দেখে একটু বসে, তাই এই ওপরে আসলাম। এখন একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে? 4:30 তো বাজতেই যায়, ওই 5:30টার দিকে উঠবো। এখন তো বেলা বড়, অতটাও অসুবিধা হয় না, অসুবিধা তো হয় শীতকালে। এসে খেয়ে দিয়ে আর মানে হচ্ছে হলো তোমার মানে বসার টাইম পাই না, দোকানে চলে যেতে হয় সঙ্গে সঙ্গে। তো এই বেলাটা যে কদিন বড় আছে সেই কদিন তাও একটু রেস্ট নেওয়া যায়, সেটাই। তো চলো বন্ধুরা, একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তাহলে তোমাদের সামনে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত 10:45টার মতো। তো হচ্ছে হলো তোমাদের সামনে সেই দুপুরে এসেছিলাম, তারপরে তো আসিনি। তারপরে হচ্ছে হলো ওই শুয়ে উঠলাম 5:30, 6টা বেজে গেছিলো আজকে উঠতে, জানো? অ্যালার্ম দিয়েছি ফোনে, এবার খেয়াল করিনি অ্যালার্ম বেজে গেছে, অ্যালার্ম বন্ধ করে ঘুমিয়ে গেছি। হুট করে ফোন খুলে দেখি 6টা বাজতে 5 মিনিট বাকি। সেই ধরপড় করে উঠে রেডি হয়ে তারপরে দোকানে চলে গেলাম, গিয়ে দোকান খুললাম। দোকান খুলে তারপরে দোকানের মাল গুছালাম। দোকানের মাল গুছাতে গোছাতে সন্ধে হয়ে গেছিলো, তারপরে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো ওই 7টা 7:30টার দিকে চা বিস্কুট খেলাম।
তারপরে তোমার হচ্ছে এই 10:30টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে গুছিয়ে তারপরে এই যে ঘরে আসলাম। ও তার মধ্যে সন্ধেবেলা আমার হচ্ছে হলো তোমার ওই দোকানের কিছু মাল দিতে এসেছিলো, ওই চানাচুর টানাচুর এইসব, তো সেইগুলো নিলাম। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই 10টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে আসলাম। তারপরে দোকান বন্ধ করছি, তখন হচ্ছে হলো তোমার বন্ধ করবো বলে গোছাচ্ছি, ঝাড় দিচ্ছি, তখন হচ্ছে হলো কাকা আবার মাংস দিয়ে গেল। তো হচ্ছে হলো তোমার ওই কাকার তো মাংসের দোকান তোমাদেরকে বলেছি। তো আজকে হচ্ছে হলো তোমার ওই যে ওই সে কক মুরগি না কি বলে না, ওইগুলো হয়তো কেটেছিল, তার জন্যই মাংস রেখেছিলো। তার জন্য তো এবার কাকা খাওয়ার জন্য রেখেছিলো, তার থেকে আমাদেরও দিয়ে গেল। আর হচ্ছে কাকি যেহেতু খায় না, কাকা একাই খায়, ওর জন্য বেশি লাগেও না। এবার বেশি হয়ে গেলে তখন আমাদেরকে দিয়ে দেয়, এমনিই বলে প্রায় সময়ই দেয়। তো তেমনই আজকেও দিয়ে গেছিলো। এই যে কাকি এখন করলো, তা করে দিয়ে গেছিলো। তো এই যে হলো তোমার তাই দিয়ে তারপরে ঘরে এসে আমি আর দিদি খাওয়া দাওয়া করলাম। তো ঝোলটা তো অল্প, ঝোলটা হচ্ছে হলো তোমার দিদিকে বললাম তুই মাছের ঝোলটা দিয়ে ভাতটা মেখে নে, আমি মাংস আর আলু দিয়ে দিচ্ছি খেয়ে নে। আর আমি মাংসের ঝোলটা দিয়েই ভাত মেখে মাংস দিয়ে খেলাম। তো অনেকটা ঝাল লেগে গেছিলো, তাই হচ্ছে হলো তোমার একটু রেস্ট নিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। আসলে কী বলো তো, এখন একদম ঝাল খেতে পারি না। আগে মানে হচ্ছে হলো খুবই ঝাল খেতাম। আমাদের বাড়ির মধ্যে আমি আর কাকি আমরা বিশাল ঝাল খেতাম, লঙ্কা খেতাম। এখন একদম ঝাল আমি খেতেই পারি না। কাকিও বলে, কাকিও এখন আর ঝাল খেতে পারে না অতটা। এবার হচ্ছে হলো তোমার মানে সাধারণ মানুষ যেটুকু খায় সেটুকুও খেতে পারি না, মানে ঝাল না হলে যেন ভালো হয় তরকারিতে। আর আগে তরকারি মানে যত ঝাল হবে তত টেস্ট লাগতো, এরকম একটা ব্যাপার। তো একটা টাইম তো মা আমার সর্ব তরকারিতে একটা করে লঙ্কা দিয়ে রাখতো, এমনও দিন গেছে। আর এখন একদম ঝাল খেতেই পারি না টোটালি। মানে এখন এমন হয়েছে তরকারিতে ঝাল না হলে মনে হয় যেন সেই তরকারিটা মানে ভালোভাবে খেতে খাই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে ওপরে এসে বিছানা টিছানা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে করা। তো এখন হচ্ছে হলো তোমার শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ব্লগটাও এখানেই শেষ করে দেবো। তো হচ্ছে হলো তোমার অনেকদিন পরে আজকে ব্লগ দিচ্ছি। তো এই কদিন তো বললাম তোমাদের ব্যস্ততার জন্যতে আর হয়ে ওঠেনি, তো সবাই একটু কম্প্রোমাইজ করে নিও। সারাদিন এত ব্যস্ত থাকি জানোই তো, দেখোই তো আমার ব্লগে। তো হচ্ছে হলো দিদিভাইও তাই, চামড়ি দিদিভাই কালকে বলছিল, কথা হচ্ছিলো, বলছে ভাই না পারলে আর ব্লগ this না, তুই কী করে পেরে উঠবি সারাদিন এরকম করে, আর একটা ভিডিও নামানো মুখের কথা নয়, সারাদিন কতটা টাইম দিতে হয় তার পেছনে, তারপরে এডিট করা আছে সব কিছু দিয়ে। তো আমি তাই দিদিভাইকে বলছিলাম, বলছি হ্যাঁ দিদিভাই এটা আমি টাইম পাস করার জন্যেই এটা মানে হচ্ছে হলো করেছিলাম যে টাইম পাস হবে, ভিডিও দেবো, এ করবো, এরকমই ভেবেছিলাম, সত্যিই তাই।
সেরকম ভেবেই আমার এই ইউটিউব লাইনে আসা। তো হচ্ছে হলো তোমার সেটাই করার চেষ্টা করি। এবার যখন একদমই প্রেশার পড়ে যায় পেরে উঠি না, আর দিই না। কী করবো বলো, যখন যেমন তখন তেমন। মা হসপিটাল ছিল, অতটা টিপিক্যাল কন্ডিশনের মধ্যেও কিন্তু আমি ভিডিও দিয়ে গেছি, তখন কিন্তু বন্ধ দেইনি। এই যে এক দু সময় কিছুটা গাফিলতি বলতে পারো, কিছুটা ব্যস্ততা বলতে পারো, সব কিছু মিলিয়েই এটা হয়ে যায়। তো কী করবো বলো। তারপরে এটাও সত্যি কথা যে এটা থেকে তো আমার এখনও অবধি আর্নিং তো হয় না, তো এটার পেছনে পড়ে থাকলেই হয় না শুধু, কারণ হচ্ছে হলো তোমার আমার একটা বিজনেস আছে, সেটা তো দেখতেই হয়, তাই না বলো? যতই আমার শরীর খারাপ থাক, যতই ব্যস্ততা থাকি, সব কিছুর মধ্যে কিন্তু আমার দোকানটা সামলাতেই হয়। দোকানের মাল আনা, দোকান করা, এগুলোর সঙ্গে কিন্তু আমার কোনো কম্প্রোমাইজই খাটে না। তো এগুলো আমাকে করতে হয়, ওর জন্যেতে করে তারপরে যেটুকু টাইম পাই সেটুকুই দিই, কী আর করবো বলো। তো চলো আজকে থেকে তো আবার ব্লগ দিচ্ছি, আশা করি কন্টিনিউ দিতে পারবো, ঠিক আছে? তো চলো তোমরা এভাবেই আমার পাশে থেকো, ভালোবেসো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।